আসসালামু আলাইকুম দর্শক। দর্শক, আমি দেশি বরই গাছের পাশেই দাঁড়িয়ে আছি। এই বরই গাছের ফলনের ভারে গাছের ডালই ভেঙে পড়েছে। সাধারণত এখন বর্তমান সময়ে বাউকুল, আপেল কুল, বলসুন্দরী, ভারত সুন্দরী বিভিন্ন রকম জাতের আমরা কুল করে থাকি, অথচ এই দেশি কুলি আজকে হারানোর পথে। বাজারে আপনার অন্যান্য কুলের সাথে দেশি বড়ইয়ের দাম কিন্তু মোটেও কম নয়, বরং এটি অনেক বেশি দাম। এই গাছটি খুব একটা যত্নদের প্রয়োজন নেই, একবার রোপণ করলে দীর্ঘদিন যাবৎ কি পরিমাণ ফলন দেয় নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন। এটিকে আচার করে এটিকে আপনি সংরক্ষণ করতে পারেন, আবার এটির বীজ দিয়ে আপনি কিন্তু রুট স্টক তৈরি করতে পারেন। তাই এই দেশি গাছটি যেন হারিয়ে না যায়, অন্যান্য বাগানের পাশাপাশি চাইলে আপনি বাড়ির পাশেই আপনি একটি বা দুটি এই দেশি বরই গাছ রোপণ করতে পারেন। এতে করে দেশি জাতটিও যেমন হারিয়ে যাবে না, আবার এটি আমরা সংরক্ষণ করে দীর্ঘদিন যাবৎ খেতে পারবো। যেভাবে এটি কর্তন করা হচ্ছে বা বাগান সংরক্ষণ করা হয় না, একদিন হয়তো দেশি কুলি হারিয়ে যাবে, তখন আমরা দেশি কুলি পাবো না, বরং এই দেশি কুলি কিনে খাওয়ার জন্য আমাদেরকে অপেক্ষা করতে হবে। তাই একটি বা দুটি দেশি বরই গাছ আপনি আপনার বাড়িতে রোপণ করতে পারেন।